প্রতিটি সকালে একজন দরিদ্র মানুষ আশার সঙ্গে বাজারের পথে হাঁটতেন, যে কোনো কাজের খোঁজে। কিন্তু একদিনের কথা আলাদা ছিল। তার পেট তীব্রভাবে খালি ছিল আর পকেট আরও খালি। তার কাছে একটাও টাকা ছিল না। এক গভীর নিঃশ্বাস নিয়ে সে নিজের কাছে ফিসফিস করে বলল, আল্লাহই রিজিকদাতা, আজ আমি সম্পূর্ণরূপে তার উপর ভরসা করব। মাঠের পাশে একটি ধূলিময় পথে হাঁটতে হাঁটতে সূর্য আরও উষ্ণ হয়ে উঠল। সে বড় একটি গাছের ছায়ায় একটু বিশ্রাম নেওয়ার সিদ্ধান্ত নিল। যখন তার চোখ মাটির ওপর খুঁজতে লাগল, তখন হঠাৎ কয়েক ফুট দূরে একটি ছোট, ঘনভাবে মোড়ানো কাপড়ের পুটলি পড়ে থাকতে দেখল। কৌতূহল তাকে দমিয়ে দিল। সে পুটলিটা তুলল এবং যত্ন সহকারে খুলল। তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। পুটলিটা ঝকঝকে সোনার কয়েন দিয়ে ভর্তি। মুহূর্তের জন্য খুশির স্রোত তার মন ভরে দিল। সে ভাবল, আল্লাহ আমার ভরসা কবুল করেছেন, তিনি আমাকে এই উপহার পাঠিয়েছেন। কিন্তু তাড়াতাড়ি আরেকটি চিন্তা তার আনন্দে ছেদ কাটল। রোকো, এটা কি কারুর কি? কেউ কি তার জীবনের সঞ্চয় হারিয়েছেন? এক সেকেন্ডও দেরি না করে সে জানল তাকে কি করতে হবে। সে পুটলিটা তুলে নিল, ঘুরে বাজারের ভিড়ের দিকে হাঁটল। সেখানে পৌঁছেই সে কণ্ঠ উঁচু করে ডাকতে লাগল, কারুর সোনার কয়েনের পুটলি হারিয়েছে? কেউ কি তার টাকা হারিয়েছেন? মানুষরা তাকাল, কেউ কৌতূহল ভরে, কেউ সন্দেহের চোখে, কিন্তু কেউ এগিয়ে আসল না। সে বারবার ডাকতে লাগল, তার আশা অটুট ছিল। অবশেষে একজন বৃদ্ধ কাঁপা হাতে এবং চিন্তার রেখায় ভরা মুখ নিয়ে এগিয়ে এল। বাবা, বৃদ্ধ বললেন, কণ্ঠ কাঁপছে, মনে হচ্ছে এটা আমার, এটা আমার সারা জীবনের সঞ্চয়। দরিদ্র মানুষ বৃদ্ধের উৎকণ্ঠিত মুখ দেখল এবং কোনো দ্বিধা না করে পুটলিটা ফেরত দিল। বৃদ্ধ পুটলিটা বুকের কাছে আঁকড়ে ধরলেন, চোখে অশ্রু ঝরছে। সে দরিদ্র মানুষের দিকে তাকিয়ে বললেন, তুমি আল্লাহর উপর ভরসা রেখেছ এবং তিনি তোমাকে পরীক্ষা করেছেন। এখন আমি চাই তুমি এই টাকা রাখো, এটা তোমার প্রাপ্য। তুমি তোমার সততার জন্য এটি উপার্জন করেছ। কিন্তু দরিদ্র মানুষ কোমলভাবে তার মাথা নাড়ল। না স্যার, সে ধীরভাবে বলল, আমি কেবল আল্লাহর উপর ভরসা করি। মানুষের দেওয়া রিজিক আমি চাই না, আল্লাহর দেওয়া রিজিক আমার জন্য যথেষ্ট। বৃদ্ধের অশ্রুভরা হাসিমাখা চোখে রূপান্তরিত হল। ঠিক আছে, তিনি বললেন, এই দিন থেকে তুমি আমার দোকানে কাজ করবে। আমি তোমাকে সম্মানজনক কাজ দিচ্ছি, আমার জন্য নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য। সেই দিন থেকে দরিদ্র মানুষের জীবন পরিবর্তিত হয়। তার স্থির একটি কাজ, দয়ালু একজন নিয়োগকর্তা, আর কখনও খিদে পেতেন না।
এই গল্প আমাদের একটি শক্তিশালী শিক্ষা দেয়। যে ব্যক্তি গরিবী ও দুর্দশার মাঝেও আল্লাহর উপর ভরসা রাখে, সে কখনো একা থাকে না। রিজিক এবং বরকত এমন জায়গা থেকে আসে যা আমরা কল্পনাও করতে পারি না। ধন্যবাদ আমাদের গল্পটি দেখার জন্য। যদি এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে, দয়া করে ভিডিওটি লাইক করুন এবং আরও অনুপ্রেরণামূলক কন্টেন্টের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী গল্পে দেখা হবে।